আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন কিছু নেমপ্লেট নিয়ে আসছি, এগুলো আমাদের ডেলিভারি চলে যাবে। এই যে এটা যাবে কক্সবাজার। গতকালকেও গত ভিডিওতেও আমরা কক্সবাজার ডেলিভারি দিয়েছি। কক্সবাজারে ভাইয়েরা আমাদের থেকে নেম প্লেট নিতে বেশি আগ্রহী। কক্সবাজার, মৌলভীবাজার এইসব জেলায় আমরা বেশিরভাগ ডেলিভারিগুলো দিয়েছি। আজকের এটা যাবে কক্সবাজারে। এরপরে এইটা আছে ব্রাহ্মণবাড়িয়া, সবচেয়ে ভাইরাল জেলা ব্রাহ্মণবাড়িয়ায়। এটা মাত্র 600 টাকায় শুরু, মাত্র 600 টাকায় কবরস্থানের নেম প্লেট। এটা 1000 টাকা। এটা আবার এক কালার নিলে মাত্র 900 টাকা। এটা 10-16 সাইজের কবরস্থান অথবা বাসার নেম প্লেট যেটাই করেন, আপনার রঙিন করলে 1000 টাকা এবং যদি এক কালার করেন 900 টাকা। আর যদি এম্বস না নেন আরও কমে দেওয়া যাবে। এগুলো দেখেন এম্বস লেখাগুলো কাছে থেকে দেখাও, এগুলো এম্বস, লেখাগুলো নষ্ট হবে না। এই কারণে এটা হচ্ছে আমাদের গ্যারান্টি আছে, লেখা নষ্ট হবে না। আমরা সারা Bangladesh এ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দিব। এটা শুধু আপনি বাংলা লেখা না, আপনার পছন্দ মতন ইংরেজি, এরপর আরবি, আপনার পছন্দ মতো যে কোনো লেখা আমরা এটার উপরে দিয়ে দিতে পারবো। এবং আমরা কুরিয়ারে যে পাঠাই মালগুলো, এটা প্যাকিংটা কীভাবে করি এটাও আপনাদের দেখাই। আগের দিন প্যাকেজিং দেখাইছিলাম। এই যে প্যাকিং করার জন্য আমাদের যে ফোম রাখা আছে, এই ফোম দিয়ে সুন্দরভাবে প্যাকিং করে চলে যাবে আপনার ঠিকানায়। মাল ভাঙবে না ইনশাল্লাহ। যদি ভেঙেও যায় এটার বিকল্প ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা লেখাগুলো পাঠালে আমরা ডিজাইন করে দেবো। কনফার্ম করার পরে আমরা অর্ডার নিব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এছাড়া ক্যালিওগ্রাফি প্রয়োজন, নেম প্লেট ছাড়াও রেডি স্টক ক্যালিওগ্রাফির জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। রেডি স্টক ক্যালিওগ্রাফিগুলো হচ্ছে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, এছাড়া বিভিন্ন ধরনের দোয়া, কালেমা সহ বিভিন্ন ক্যালিওগ্রাফি আমাদের কাছে আছে রেডি স্টক। এগুলো খুবই অল্প দামে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো মাত্র 1000 টাকা থেকে শুরু। এছাড়াও অনেক ধরনের ক্যালিওগ্রাফি আছে। এই যে আছে আল্লাহ লেখা আছে, বিসমিল্লাহ লেখা আছে, যেগুলো বাড়ির সামনে লাগালে সৌন্দর্য, পাশাপাশি আরবি লেখাগুলো লাগানোর যে প্রয়োজনীয়তা আপনারা জানেন। এছাড়া সৌন্দর্য বর্ধনেও আরবি লেখা অনেক উপকারী। আপনার যেইটা প্রয়োজন ওইটা শুধু হোয়াটসঅ্যাপে ছবি তুলে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কোন ডিজাইন প্রয়োজন। আমাদের কাছে যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।